রুহু থাকলে দেহ দামি, রুহু নাই দেহ দামি নাই, ঠিক কিনা বলুন? এত স্বাদের দেহ, এত সুন্দর দেহ, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করা দেহ সব বৃথা হয়ে যাবে রুহুটা যদি না থাকে। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন রুহুটা কেমন মানের, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যেতে হবে কবরের দেশে, তবে সকলের যাওয়াটা এক নয়। ইমানদার আর বেঈমানের মৃত্যুটা এক নয়। ইমানদারের যাওয়াটা আর বেঈমানের যাওয়াটা এক নয়। ইমানদারের মৃত্যু সম্পর্কে সুনান ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মাইয়িতু তাহদুরুহুল মালাইকা ফাইজা কানার রাজুলু সালিহান, মুমূর্ষ ব্যক্তির নিকটে আল্লাহর ফেরেশতা চলে আসে। সুবহানাল্লাহ। যখন কোনো ব্যক্তি মৃত্যুর সময় হয়ে যায়, ওই মৃত্যুটাকে, ওই মৃত্যু নামক ব্যক্তিটাকে আমরা দেখতে থাকি, সে কেমন যেন ঘর উঠে যায়, চোখটা উল্টে যায়। কিন্তু নবীজি বলেছেন ওই মুমূর্ষ ব্যক্তির নিকটে আল্লাহর ফেরেশতারা তখন চলে আসে। সুবহানাল্লাহ। আসার পরে ওই ব্যক্তি যদি ইমানদার হয়, যদি পরহেজগার হয়, আল্লাহওয়ালা হয়, আল্লাহর ফেরেশতারা তখন বলতে থাকে, ক্বালু উখরুজি আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র রুহু, হে পবিত্র জান, হে পবিত্র রুহু, তোমার পবিত্র দেহ থেকে বের হয়ে আসো। সুবহানাল্লাহ। তাহলে হাদিস থেকে বোঝা যায় মানুষের নেককার মানুষের রুহুটাও পবিত্র, নেককার মানুষের দেহটাও পবিত্র, ঠিক কিনা বলুন? তাকে বলা হয়ে থাকে আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র রুহু, হে পবিত্র দেহ থেকে পবিত্র রুহু বের হয়ে আসো এবং আল্লাহর জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো। সুবহানাল্লাহ। এখনো মৃত্যুবরণ করে নাই, মৃত্যুবরণ করার আগেই জান্নাতের সুসংবাদ ওই মৃত্যু নামক ব্যক্তিটাকে, ওই মুমূর্ষ ব্যক্তিটাকে জানানো হয়। বলেন সুবহানাল্লাহ। এরপরে যখন অতি সহজে কম কষ্টে রুহুটা যখন বাহির করে নেওয়া হয়, ওই রুহুটা নিয়ে অত্যন্ত সম্মানের সাথে, মর্যাদার সাথে ফেরেশতারা আসমানের দিকে উঠাই ফেলে এবং আসমানে যখন চলে যায় প্রথম আসমানে, প্রথম আসমানে যাওয়ার সঙ্গে সঙ্গে আসমানের দ্বাররক্ষী ফেরেশতারা বলতে থাকে, আজকে তোমরা কার রুহু দুনিয়াতে কবজ করেছো? সুবহানাল্লাহ। সব সময় তো রুহু নিয়ে আসো, এই যে রুহুটা নিয়ে আসতেছো এটা কার রুহু? বলেন সুবহানাল্লাহ।
ওই যে ফেরেশতারা রুহু বহন করে নিয়ে যায়, তারা বলতে থাকে এই ব্যক্তি অত্যন্ত সম্মান মর্যাদার, দুনিয়াতে নেক আমল করেছে, কষ্ট করে নামাজ আদায় করেছে, সম্পদ ছিল হজ করেছে, যাকাত দিয়েছে, ইসলামের বিধি বিধান অনুযায়ী নিজের জীবন যাপন করেছে, এটা অত্যন্ত পবিত্র একটি রুহু। সুবহানাল্লাহ। বলার সঙ্গে সঙ্গে আসমানের দরজাটা খুলে দেওয়া হয় আর বলা হয় আল্লাহ আহলান সাহলান মারহাবান, যাও আল্লাহ তাআলার দিকে। সুবহানাল্লাহ। যখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, এক পর্যায়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এভাবে করে সপ্ত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা, কাবা কাউসাইনি, আরশে আজিমের নিকটে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সেই নিকটতম স্থানে এই পবিত্র রুহুটাকে নিয়ে যাওয়া হয়। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এটা হচ্ছে একজন নেককার ইমানদার ব্যক্তির রুহু কবচের বর্ণনা। আর বদকারের মৃত্যুটা কেমন হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহমদ শরীফের হাদিসের মধ্যে বলেছেন, ইন্নাল আবদাল কাফিরা ইজা কানা ফিনকিতাইম মিনাদ দুনিয়া, যখন কাফের ব্যক্তি, পাপিষ্ঠ ব্যক্তি গুনাহগারের মৃত্যুর সময় যখন চলে আসবে, সঙ্গে সঙ্গে তার পাশে কালো চেহারা বিশিষ্ট ভয়ঙ্কর একজন ফেরেশতা চলে আসেন। সুবহানাল্লাহ। কুৎসিত কালো, দেখতে খারাপ, দেখলেই ভয় পাওয়া পেতে হয়, এমন ভয়ঙ্কর ফেরেশতা চলে আসবেন এবং তাকে বলতে বলতে থাকে যে হে আইয়াতুহান নাফসুল খাবিসা, হে খবিস রুহু, হে পাপাত্মা, তুমি বের হয়ে আসো। জোরে কর নাউজুবিল্লাহ। যখন পাপিষ্ঠ ব্যক্তিকে বের হওয়ার জন্য নির্দেশ দেওয়া হবে, সহজে বের হতে চাবে না, বরং রুহুটা পালানোর জন্য দেহের বিভিন্ন জায়গায় চলে যাবে, সমস্ত জোড়ায় বিভিন্ন স্থানের মধ্যে চলে যাবে এবং এভাবে চলে যেতে থাকবে, পলায়ন করতে থাকবে। কিন্তু আল্লাহ পাকের নির্দেশ, যেখানে কেউ যেতে পারে না সেখানে হযরত আজরাইল আলাইহিস সালামের যেতে বিন্দু মাত্র অসুবিধা হয় না, ঠিক কি না? ওই রুহুটা দেহের যে স্থানে যাক না কেন, সেই স্থানে যেয়ে টেনে হিঁচড়ে শরীর থেকে বাহির করবে। জোরে কর নাউজুবিল্লাহ। হাদিসে পাকের মধ্যে এসেছে, লোহার গরম গরম শলাকা ভিজা পশমের ওপর টেনে টেনে টান দিলে যেমন ভাবে কষ্ট হয়, ঠিক অনুরূপভাবে ওই বদকার পাপিষ্ঠ ব্যক্তির রুহটা টেনে টেনে বার করা হয়। জোরে কর নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, ওই ইমানদারের মতো এই বদকার পাপিষ্ঠ ব্যক্তির রুহটাও আসমানের দিকে নিয়ে যাওয়া হয়। আসমানের কাছে যখন নিয়ে যাওয়া হয়, আসমানের দ্বাররক্ষী ফেরেশতারা বলতে থাকেন, কার রুহু নিয়ে এসেছো? সঙ্গে সঙ্গে তারাও বলতে থাকে, এটা হচ্ছে খবিস রুহু, অত্যন্ত পাপিষ্ঠ বদকার বেঈমানের একটা রুহু আমি নিয়ে এসেছি।
জোরে কার নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে তাকে বলা হয় এই রুহু আল্লাহ তাআলার কাছে যাবে না, বরং একে সজোরে নিক্ষেপ করে আসমান জমিনের সক একেবারে তলা তলদেশে তাকে নিক্ষেপ করো। জোরে কার নাউজুবিল্লাহ। এ ব্যাপারে আল্লাহর কোরআন বলেছেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ পাক বলেন, ওই বদকার রুহটা যখন আসমানের দিকে নিয়ে যাওয়া হয়, কশিন কলাও আসমানের দরজা খুলে দেওয়া হবে না, এমনকি তার জন্য জান্নাতের প্রবেশ করা হবে না যতক্ষণ পর্যন্ত সুসের ছিদ্র দিয়ে উট প্রবেশ না করবে। আল্লাহু আকবার। কথাটা আপনি বোঝেননি, আল্লাহর কোরআনের ভাষাটা আপনি বোঝেননি। আল্লাহ পাক বলছেন, যতক্ষণ পর্যন্ত সূচের ওই পিছনের ছিদ্র দিয়ে উট প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি আল্লাহর আসমানের ভেদ করতে পারবে না এবং আল্লাহর আসমানের পরে যে জান্নাত, সে জান্নাতেও প্রবেশ করতে পারবে না। আল্লাহু আকবার। এখন বলুন, আপনি যদি এক বছর সময় নিয়ে ওই সূচের ছিদ্র, দুনিয়ার সূচের ছিদ্র দিয়ে উট কি প্রবেশ করতে পারবেন? এটা কি সম্ভব? কোশ্চিন কালেও কি সম্ভব? কোনো মানুষ যদি জীবন ব্যয় করে যে উস ওই সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করব, এটা কি সম্ভব? উট তো দূরের কথা, নিজের আঙ্গুলটাও যদি প্রবেশ করতে যায় আঙ্গুল ছিদ্র হয়ে যাবে, শেষ হয়ে যাবে, রক্তাক্ত হয়ে যাবে, তারপরে সূচের ছিদ্র দিয়ে আঙ্গুল প্রবেশ করারও সম্ভব নয়। ঠিক কিনা বলুন? আল্লাহ পাক কেন বললেন? আল্লাহ পাক এটাই বোঝাতে চাচ্ছেন, দুনিয়ার বান্দারা, পাপিষ্ঠ বান্দারা শুনে রাখো, সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করানো যেমন অসম্ভব, অকল্পনীয়, ঠিক অনুরূপভাবে পাপিষ্ঠ ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করা এবং আসমান ভেদ করা তেমনই অসম্ভব। জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় বাবাজিরা আমার, এর জন্য মৃত্যুকে আমাদেরকে ভয় করতে হবে, আল্লাহর পরকালকে আমাদেরকে ভয় করতে হবে, হাসর নাসরকে ভয় করতে হবে। রাসূলুল্লাহ প্রিয় সাহাবী হযরত সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বদকারের মৃত্যু এত কঠিন, এত কঠিন, এত ভয়াবহ, করাত দিয়া কুচি কুচি করা, এমনকি উত্তপ্ত পাতিলের উপরে, হাঁড়ির উপরে জীবন্ত প্রাণীকে রেখে রেখে মারার চেয়েও সবচেয়ে বেশি ভয়ঙ্কর হচ্ছে বদকারের মৃত্যু।
নাউজুবিল্লাহ। যদি কেচি দিয়ে অথবা যদি ধারালো ধারালো কোনো অস্ত্র দিয়ে কুচি কুচি করা হয়, টুকরা টুকরা করা হয়, এমনকি কোনো উত্তপ্ত পাতিলের উপরে, হাঁড়ির উপরে কোনো প্রাণীকে যদি রাখা হয়, ওই প্রাণীর যেমন কষ্ট হবে জানটা বাইর হতে, তার চেয়ে হাজার হাজার লক্ষ কোটি গুণ বেশি কষ্ট হবে একজন বদকারের জান বাহির করার সময়। জোরে কোন আল্লাহু আকবার। এটা হচ্ছে মৃত্যুর যন্ত্রণা। প্যারা হাজিরিন, আর মুমিনের ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন, তোহফাতুল মুমিনিল মাউত, মৃত্যু মুমিন ব্যক্তির মৃত্যু হচ্ছে হাদিয়া। সুবহানাল্লাহ। একদিকে নেককার আর একদিকে গুনাহগার। নেককারের মৃত্যুটা হবে হাদিয়া স্বরূপ, আর বদকারের মৃত্যুটা হবে অত্যন্ত আযাবের, গজবের, যন্ত্রণার। জোরে কন নাউজুবিল্লাহ।